Hello everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে মা, ভাই, আমার কাজিন সবাই এসছে আমাদের বাড়িতে। তো হঠাৎই ঠিক করলাম একটু Belur Moth যাব। তো আমরা একদম আর্লি মর্নিং ঠিক করতে পারিনি যে যাব বলে, ওই আফটার লাঞ্চ করে নিয়ে তারপর আমরা এখন বেরিয়ে পড়েছি। তো একটা উবার বুক করে নিয়েছি, উবার চলেও এসছে। তো এরকম মাম্মাম তোমাদের হাই করে দিল। আর আমার গলাটা একটুখানি প্রবলেম হচ্ছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। একটু কষ্ট করে আমার সাথে থেকো ব্লগটার, কারণ আমার গলার ভয়েসটা খুব একটা আজকে ভালো নেই। তো যাই হোক, দেখো উবার ছেড়েও দিয়েছে, আমি একদম সামনের সিটে বসে পড়েছি। আর এই ব্রিজটা তো তোমরা নিশ্চয়ই চেনো, কারণ আগের অনেকগুলো ব্লগে আমি দেখিয়েছি এই ব্রিজটা আমার বাড়ির সামনেই পড়ে। এখান দিয়ে আমি ব্যারাকপুর যখন যাই এই ব্রিজটার উপর দিয়েও যাই, আবার সালকিয়া গেলেও এই ব্রিজটারই আমাকে ক্রস করে যেতে হয়। আর দেখো রাইট সাইডে এখনও মেট্রোর কাজ চলছে, এখনও সম্পূর্ণ শেষ হয়নি। তো এখন যাচ্ছি আমরা একদম সোজা পথ। আর আমাদের বাড়ির সামনে থেকে খুব তাড়াতাড়ি চলে যাওয়া যায়, প্রায় 30 মিনিটস মতো লাগে। দেখো আমরা বেলুড়ের রাস্তায় ঢুকেও পড়েছি। উবার একদম আমাদের Belur Moth এর একদম মেন গেটের কাছেই আমাদের নামিয়ে দেবে। আর চারিদিকটা বেশ সুন্দর গাছগাছড়ায় ভর্তি, বেশ ভালোই লাগছে। আর এখন জানি না খুলবে কি না, তো খোলার টাইমটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি একটু পরেই। আগে আমরা দেখি ভেতরে ঢুকতে পারি কি না। তো দেখো আমরা একদম মেন রাস্তাতে চলেই এসেছি, মানে এক্ষুনি নামবো আর কি। তো আমরা এখন নেমে পড়েছি। এটা হচ্ছে Ramkrishna বিদ্যা মন্দির। মন্দিরটার মানে বিদ্যা মন্দির এতই সুন্দর, তাহলে এর পরিবেশটাও মনে হয় বিদ্যার অনেক সুন্দরই হবে। পুরো সাজানো গোছানো ফুলের বাগান দিয়ে খুবই পরিপাটি, অনেক সুন্দর। তো চলো এবার তোমাদের টাইমিংটা বলে দিই। এখানে টাইমিং হচ্ছে সকাল 6:30 থেকে 11:30 পর্যন্ত খোলা, আবার বিকেলে হচ্ছে 4টে থেকে 8:30 পর্যন্ত খোলা। এখন যেহেতু 4টে বাজেনি, আমরা দুপুর টাইমে এসেছি, তাই জন্য এখনও মন্দির প্রাঙ্গণের বন্ধ রয়েছে, দেখতেই পাচ্ছ। 4টে বাজলে আবার এটা খুলে যাবে। সেই জন্য মামাম এখন এই বাইরে মানে সামনেটায় বেশ অনেক কিছুই জিনিস বিক্রি হচ্ছিলো, যেটা হচ্ছে বাচ্চাদের খুবই পছন্দের জিনিস বাবলসগুলো। ও ওখান থেকে একটা বাবলস এখন নিয়ে নিচ্ছে। তো দেখো বাবলস ওর কেনাও হয়ে গেছে। বাবলসটা দিয়ে ও মোটামুটি আধ ঘন্টা টাইম বেশ ভালোই কাটিয়ে নিতে পারবে। বাবলসগুলো দেখো কত সুন্দর হচ্ছে, বাহ খুব সুন্দর হচ্ছে। তো করছে বলে আমারও একটু ইচ্ছা হলো, ওই জন্য আমিও একটু বাবলস উড়িয়ে নিলাম। যাই হোক, তারপরে এখানে বসেছিল পাপড়ি চাট, ভেলপুরি সবই ছিল। তো আমরা একটা ভেলপুরি আর কি খাবো বলে ঠিক করলাম। তো খাবো কি, ভেলপুরির কোয়ান্টিটি ছিল অনেকটাই কম, আর দাম হচ্ছে 40 টাকা করে। মানে 40 টাকাটা বড় কথা না, যদি খেয়ে একটু পেটের একটা কোনো ভরতো তাহলেও মনে হয় ভালো লাগতো, কিন্তু ভীষণ কোয়ান্টিটি কম, কিন্তু টেস্টি বানিয়েছিল ভীষণ। অনেক কিছু দেখো মশলাপাতি দিয়ে বেশ সুন্দর খেলাম, কিন্তু অনেক কোয়ান্টিটিটা কম।
তো আমরা দু প্লেটই নিয়ে নিয়েছিলাম, বেশি নিইনি। আর উনি এখানে রোজই বসেন, বললেন উনি রোজই বসেন, কিন্তু ওনার দামটা হচ্ছে এরকমই।
মুড়ি দিয়ে আছে ইয়ে দিয়ে।
কিন্তু সত্যি বলছি খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। তো এই মন্দিরের গেট খুলে গেছে, এবার আমরা আর কি মঠের ভেতরে ঢুকছি। তো পুরোটাই লেখা রয়েছে যে এখানে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই। তো অনেকেই করছিলেন দেখলাম, সেই কারণে আমিও একটু ভাবলাম আমিও একটু করে নিই। আর এটা হচ্ছে মিউজিয়ামটা। মিউজিয়ামের ভেতরে আজকে আমরা যাচ্ছি না, কারণ টাইমও হবে না অতটা। তো চলো এখন ভেতরে যাই আমরা। মানে ভেতরটা যেন আরও সুন্দর করে সাজানো গোছানো, ভীষণ সুন্দর, আর প্রচুর গাছ রয়েছে এখানে। এবার আমরা প্রবেশ করছি মেন মুখ্য দুয়ারে। চলো এবার দেখা যাক ভেতরটা। ভেতরটা আরও সুন্দর করে পরিপাটি করে সবুজ ঘাসের উপর কি সুন্দর গাছগুলো টবের মধ্যে সারি সারি করে বেশ সুন্দর সাজানো রয়েছে। আর এই যে সামনেই দেখতে পাচ্ছ এটাই হলো Belur Moth. অসাধারণ সুন্দর। এটা সন্ধেবেলায় যেন এর আরও সুন্দর মহিমা দেখা যায়, যেটা তোমাদের আগের একটা ব্লগে আমি শেয়ার করেছিলাম। সন্ধেবেলা এসেছিলাম মঠে, সেটা আমার ননদ আমি এসেছিলাম, আমার হাজব্যান্ডও এসেছিলো সঙ্গে। আর এটা তো আজকে মা ভাই এদের সঙ্গে এসেছি। তো খুবই সুন্দর, দেখেছো গাছগুলো কি সুন্দর নিয়ে যাচ্ছে ট্রলি করে। এখানে দেশ বিদেশের লোকেরা সবাই এখানে আসেন একটু শান্তি পাওয়ার জন্য। সত্যি এখানটা আসলে কিছুক্ষণের জন্য মনটা যেন একদম অন্যরকমই হয়ে যায়। আর এখানে সারাক্ষণই মানে লোকজন পুরো ভর্তি থাকে। দেখো এত রোদের মধ্যেও এই যে গঙ্গা আছে সামনে, চলো তোমাদের গঙ্গাটার সামনেও নিয়ে যাব। কিন্তু এখন দেখো গঙ্গার সামনে যেহেতু ঠান্ডা হাওয়াটা আসছে, কত মানুষজন এই মাঠের মধ্যে বসে রয়েছে। মানে গরম যে ভাবটা সেটা অনুভব যেন একদমই করতে পারছি না। বেশ ভালো লাগছে আর মনটা বেশ শান্তশিষ্ট হয়ে গেল। আমরা চলে এসেছি স্বামী বিবেকানন্দ মন্দিরের সামনে, যেখানে স্বামী বিবেকানন্দকে দাহ করা হয়েছিল। আর এখানে দেখো গঙ্গার ধারে কত মানুষজন এখানে বসে রয়েছে। সত্যি কত সুন্দর লাগছে, গঙ্গা কত শান্ত খুবই। কারণ যেহেতু আমার বাড়ির খুব কাছাকাছি সেজন্য মনে হয় যে এটা আজকে দেখো দুটো জায়গায় গেলে তো একসঙ্গে অনেকটা টাইম স্পেন্ড করা যায় না। সেই কারণে আমার যেখানে যাই আমি যদি 2 ঘন্টা থাকি তো 2 ঘন্টা বেলুড় মঠেই থাকবো, আর যদি দক্ষিণেশ্বরে যাই তো দক্ষিণেশ্বরে ওই 2 ঘন্টাই আমি থাকতে চাই। ওই 1 ঘন্টা 1 ঘন্টা করে ঠিক আমার পোষায় না। সেই কারণে আমি ভাবলাম যে চলো Belur Moth যাবো, তো পুরোটা সময় আজকে এখানেই দেবো। সেই বেলগাছ, এই বেলগাছের তলায় স্বামী বিবেকানন্দ বসতেন এবং এই বেলগাছটা আগে একটা ছিল, এটা এখন নতুন হয়েছে। এখানে দেখো কত বেলও হয়েছে গাছটাতে, খুব সুন্দর লাগছে বেশ। তো আমরা এই মন্দিরটাতেও উঠেছিলাম, এই মন্দিরটাও বেশ সুন্দর। আর এবার বেশ সন্ধে হয়েই এসছে, এবার যেতে হবে বাড়ি।
তো দেখো পাখিরাও বেশ বাসায় ফিরছে, আর আমরা গুটি গুটি পায়ে বেরিয়ে পড়েছি, কারণ অনেকটাই বেশ সন্ধ্যা হয়ে এসছে, আর বেশিক্ষণ থাকলে আবার যাওয়ার একটা ব্যাপার আছে, সেই কারণে ওরাও আবার বাড়ি চলে যাবে, সেজন্য আমরা একটু তড়িঘড়ি আর কি বেরিয়ে পড়লাম। আর এখানে আসলে কি একটা সুবিধা আছে, ভোগ খাওয়ারও সুবিধা আছে। ভোগ খেতে কোনো পয়সা কড়ি লাগে না। এখানে ধরো প্রণামী বক্সে তোমার যা ইচ্ছা, তোমার সাধ্য মতো তুমি পয়সা মানে প্রণামী বক্সে দিতে পারো। আর মামাম দেখো এখানে একটা কটন ক্যান্ডি কিনে নিয়েছি, ওর খুবই পছন্দের একটা জিনিস। আর এখানে মা আর ভাইয়ের খুব চায়ের নেশা আছে, সেজন্য এখানে কোনো দুধ চা পাওয়া যায় না, লিকার চাও নেই, এখানে লেমন টি। তো এখান থেকে একটু লেমন টি নিয়ে নিচ্ছি। লেমন টি এইটুকু করে দিচ্ছে, 10 টাকা করে নিচ্ছে। তো যাই হোক, চায়ের নেশা যাদের আছে তারা তো 10 টাকা কেন, 20 টাকা হলেও খাবে। তো এখান থেকে আমরা 3 কাপই নিয়ে নিচ্ছি। গন্ধটা বেশ ভালোই বেরোচ্ছে লেমনের। তো চলো চা খেতে খেতে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আজকে অনেকটাই হয়তো লেন্দি হয়ে গেল, যাই হোক ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আরেকটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।